আমি এই সত্তর বছর বয়সে সারাদিন এই কাঠপাটা রোদে টই টই করে রাত্রিতে মাত্র দু ঘন্টা ঘুমাই আমাদের চেয়ারম্যান একই অবস্থা রাত্রিতে দেড় দু ঘন্টা ঘুমান আমাকে জেতালে আমি যদি এলাকায় জনসংযোগ না রাখি জেতার পরে তাহলে দল আমাকে বহিষ্কার করবে আমাদের দলের নীতি কি আমাদের দলের নীতি হচ্ছে যেমন একজন বিধায়ক নীর্ষিক মুখ্যমন্ত্রী তথা শাসক দলের ঘুম কেড়ে নিয়েছেন প্রতিবাদ করে আমাদের দলের নীতি হচ্ছে জিতে প্রতিনিধি অন্যান্য দল যে সমস্ত মনুবাদী দলগুলো রয়েছে তাদের প্রতিনিধিরা ওখানে গিয়ে কথা বললে ওদের নির্দেশের বাইরে কথা বললে তাদের দল থেকে বহিষ্কার করা হয় কিন্তু আয়েসের কি করবে এখানে যাকে আপনারা জিতে পাঠাবেন তিনি যদি পার্লামেন্টে এখানকার সমস্যা নিয়ে গলা না ফাটান তাহলে তাকে দল থেকে বহিষ্কার আমাকে যদি জিতে পাঠান আমি যদি আপনাদের সমস্যা নিয়ে কথা না বলি আমাকে দল থেকে বহিষ্কার সাংসদ আছেন তার এলাকায় তাকে দেখা যায়নি সেই চরম প্রতারণার প্রতিশোধ এবারে ভোটে আপনাদের নিতে হবে আগামী পয়লা জুন যে দিন আসছে সেই দিনে আপনাদের এই চরম প্রতারণার প্রতিশোধ দিতে হবে আপনারা শাসক দলের মিছিলে ঘুরুন ওদের টাকা পয়সা নিন কিন্তু ঠিক জায়গায় গিয়ে আপনারা খাম চিহ্নে ভোট দিন এই খাম চিহ্ন আপনার সন্তানদের ভবিষ্যৎ সুনিশ্চিতের প্রতীক এই খাম চিহ্ন আপনার মান সম্মান রক্ষার প্রতীক এই খাম চিহ্ন আপনার আদর্শ সমাজ প্রতিষ্ঠার প্রতীক এই খাম চিহ্ন হিংসামুক্ত রাজনীতি প্রতিষ্ঠার প্রতীক এবং আপনাদের চিন্তা ভাবনার জন্য আমি আবেদন রেখে যাব আপনারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন শাসক দলের একদিকে শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে আর একদিকে প্রকৃতির রক্তচক উপেক্ষা করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন স্বাধীনতা সালে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতা ভারতবর্ষের নিরিখে মোট জনসংখ্যার পঁচাশি শতাংশ মানুষ যারা দলিত আদিবাসী সংখ্যালঘু সম্প্রদায় এবং পশ্চিমবঙ্গের নিরিখে চুরানব্বই পার্সেন্ট এই অনগ্রসর শ্রেণীর মানুষের মানুষেরা আমরা স্বাধীনতা পাইনি তাই সাথে আজকের যে লড়াই আমরা শুরু করেছি এটাই হচ্ছে আমাদের প্রকৃত স্বাধীনতা সংগ্রাম এবং আপনারা সেই প্রকৃত স্বাধীনতা সংগ্রামী এবং দেশপ্রেমিকের ভূমিকায় নেমেছেন এবং তার যোগ্য পরিচয় আপনারা দিচ্ছেন সাথে একদিকে একটা শক্তি রাজ্য সরকার আমাদের গণতান্ত্রিক অধিকারকে নির্মম জীবন্ত কবর দিতে চেয়েছে এবং তারা তাতে অনেকটাই সফল আর একদিকে কেন্দ্রীয় সরকার তারা আমাদের হাতে মেরে ভাতে মারার চেষ্টা করছে অর্থাৎ আমাদের সামগ্রিক অধিকারের যে রক্ষা কবচ সেই পবিত্র সংবিধানকে তারা ধ্বংস করার চেষ্টা করছে দেখুন এরা দুজনে হাত বাড়িয়ে দিচ্ছে এরা দুজনে হাত বাড়িয়ে দিচ্ছে একজন বলছে আপনার গণতান্ত্রিক অধিকার তথা ভোটাধিকার কে আমরা জীবন্ত কবর দেব আর একজন বলছে যে অধিকার যাতে আপনি আর কোনোদিন ফিরে না পান তার ব্যবস্থা করব কি করছে সিআর পিসি আইপিসি তুলে দিয়ে তারা ন্যায় সংহিতা দণ্ড সংহিতা অলরেডি তারা চালু করেছে এবং এরই মাধ্যমে আসবে মনসংহিতা আপনারা মনুসংহিতা জানেন কি এই সংবিধান চালুর আগে মনুসংহিতার দ্বারা দেশ চালিত হতো অর্থাৎ মনুবাদী আমরা যে মনুবাদী বলি সেই মনুবাদীদের মনুসংহিতা তাতে আমাদের অনগ্রসর শ্রেণীর মানুষের কোনো অধিকার ছিল না রাজনৈতিক অধিকার ভোটাধিকার তো দূরের কথা ধর্মীয় অধিকার এমনকি মানবিক অধিকার ছিল না এই বিজেপি সরকার আমাদের সেই দিকে নিয়ে যেতে চাচ্ছে আপনারা কিন্তু এ যাব মাঝখানে যে আমরা তোমাদের এই চলছে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেব হিংসামুক্ত রাজনীতির প্রতিষ্ঠা করব আপনাদের সন্তানদের সুনিশ্চিত ভবিষ্যৎ দেব এবং আদর্শ সমাজ প্রতিষ্ঠা করব আপনি কার হাত ধরবেন সেটা আপনাকে ঠিক করতে হবে সামনে মাত্র একটা মাস সময় রয়েছে এই একটা মাসের লড়াই হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই আমি এই সত্তর বছর বয়সে সারাদিন এই কাটপাটার রোদে টই টই করে রাত্রিতে মাত্র দু ঘন্টা ঘুমাই আমাদের চেয়ারম্যান একই অবস্থা রাত্রিতে দেড় দু ঘন্টা ঘুমান সুতরাং আমাদের প্রেরণা করা আমাদের প্রেরণা আপনারাই আপনাদের এই এক মাস একটি কষ্ট সহ্য করে যদি আপনারা এই কেন্দ্রে সফল হন এটা আপনারা নতুন করে স্বাধীনতা পাবে সাথী দেখতে পাচ্ছেন এই পশ্চিমবঙ্গ এই বাংলার কি দুরবস্থা সমস্ত দিক থেকে লূটត្រা যে রাজনীতি গুন্ডা রাজনীতি আমরা আমাদের কর্মীরা কালকের ভাগ বেঁধেছিল রাতের অন্ধকারে তাদের টুকুরগুলো লুট করে নেওয়া হয়েছে আমি এই সভা শেষে ড্যানিং থানায় যাব গিয়ে আইসিকে আমি এই যথাযথ ব্যবস্থা নেয়ার জন্য আমি বলবো তো সাথী আপনারা এর আগে 17 বার বার আপনারা প্রতিনিধি পাঠিয়েছেন এই 18 বারের মুখে পড়েছে কিন্তু 17 বার যে প্রতিনিধি পাঠিয়েছেন তাকে কি দেখেছেন পার্লামেন্টে কোনো কথা বলতে বলেননি সুন্দরবনের এই সমস্যা জর্জরিত এলাকার এমএলএ ও এমপি হয়ে যারা পার্লামেন্টে যাচ্ছেন তারা কোনো কথা পার্লামেন্টে বলছেন না কেন তার কারণ কি আপনাদের বুঝতে হবে সাথী একাধজন নয় পার্লামেন্টে যাচ্ছে একশো জন রিজার্ভ সিটের প্রতিনিধি যাচ্ছে একশো একত্রিশটা রিজার্ভ সিট থেকে জিতে একশো একত্রিশ জন রিজার্ভ সিটের প্রতিনিধি যাচ্ছে কিন্তু তারা কোনো কথা বলতে পারছে না কেন এটা আপনাদের ভাবতে হবে এদের পিছনে যারা আছে এদের কিটি যারা ধরে রেখেছে তারা ওই চট্টোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় থেকে উচ্চ বর্ণের মানুষরা এদের ওখানে কথা বলার ক্ষমতা নেই এরা এমন একজন সিটের প্রতিনিধিকে বেছে নেয় যারা ফোস যারা ধোষ ঢাস করতে জানে না বহুদিন আগে অর্ধেন্দ্র শেখর নস্কর বিধান রায় ক্যাবিনেটে তিনি ছিলেন তিনি মন্তব্য করেছিলেন বেলেঘাটার জমিদার অর্ধেন্দ্র শেখর নস্কর তিনি বলেছিলেন আমরা যারা রিজার্ভ সিটে জিতে আসি তারা হচ্ছে কচ্ছপ আমরা যেদিন অধিবেশন শুরু হয় আমরা গুগু করে হেঁটে আসি ডক্টর রায় আমাদের চিত করে দেন অধিবেশন চলা পর্যন্ত আর অধিবেশন শেষ হলে উনি আবার উড়ুর করে দেন আমরা গুগু করে হেঁটে বাড়ি চলে যাই साथी আপনাদের ঠিক করতে হবে আপনারা মোবাইল পি অথবা যারা মৃত সৈনিকের ভূমিকা পালন করে যাত্রা দেখেছেন না কিছু রোল থাকে যে মরা স্টেজে পড়ে থাকতে হবে এদের অবস্থা ঠিক তাই আপনারা কি মোবাইল পাঠাবেন নাকি সরবের পি পাঠাবেন অপরদিকে আমাদের দলের নীতি কি আমাদের দলের নীতি হচ্ছে যেমন একজন বিধায়ক নিক্ষিকি মুখ্যমন্ত্রী তথা শাসক দলের ঘুম কেড়ে নিয়েছেন প্রতিবাদ করে আমাদের দলের নীতি হচ্ছে জিতে প্রতিনিধি অন্যান্য দল যে সমস্ত মনুবাদী দলগুলো রয়েছে তাদের প্রতিনিধিরা ওখানে গিয়ে কথা বললে ওদের নির্দেশের বাইরে কথা বললে তাদের দল থেকে বহিষ্কার করা হয় কিন্তু আইএসএফ কি করবে এখানে যাকে আপনারা জিতে পাঠাবেন তিনি যদি পার্লামেন্টে এখানকার সমস্যা নিয়ে গলা না ফাটান তাহলে তাকে দল থেকে বহিষ্কার আমাকে যদি জিতে পাঠান আমি যদি আপনাদের সমস্যা নিয়ে কথা না বলি আমাকে দল থেকে বহিষ্কার করবে এটাই তফা এখানকার প্রতিনিধি যাদের আপনারা জিতিয়ে পাঠিয়েছেন বিগত দশ বছর ধরে যিনি এখানকার সাংসদ আছেন তার এলাকায় তাকে দেখা যায়নি মানুষ তাকে দেখেনি কিন্তু আমাকে জেতালে আমি যদি এলাকায় জনসংযোগ না রাখি জেতার পরে তাহলে দল আমাকে বহিষ্কার করবে সাথী এটাই তফাৎ আমাদের এটাই তফাৎ সুতরাং এই যে দশ বছরের প্রতিনিধি কে বিসর্জন দেওয়ার পরিকল্পনা এই জয়নগর পার্লামেন্ট কেন্দ্রের মানুষ নিয়ে নিয়েছে কিন্তু বিসর্জন দিয়ে কাকে আনবেন আর একজন কবা প্রতিনিধিকে আনবেন নাকি সরব প্রতিনিধিকে আনবেন তা আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এবং সমস্ত মানুষকে আপামর জনসাধারণকে বোঝাতে হবে বিশেষ করে মায়েদের বোঝাতে হবে মায়েদের যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে যে ভিক্ষা দিয়ে পাঁচশো হাজার টাকা দিয়ে যেটা মুখ্যমন্ত্রী গোয়াই দিয়ে ঘোষণা করেছিলেন পাঁচ হাজার টাকা আর এখানে পাঁচশো টাকা দিয়ে তাদের অসম্মান করেছেন এই যে ভিক্ষে দিয়ে তাদের সন্তানের যে শিক্ষা চিকিৎসা খাদ্য কর্মসংস্থান সমস্ত কিছু নিয়ে এমনকি সন্দেশকালীন বেতাজ বাদশারা চোখ তুলে দিয়েছে মানুষের ওখানকার মহিলারা মানুষের চোখ তুলে দিয়েছে তারা রাত ফিরেতে ঘরের সুন্দরী বধূ অথবা কন্যাদের ডেকে নিয়ে সেখানে পার্টি অফিসে রাত্রি কাটাতে বাধ্য করতেন মহিলাদের মা বোনদের ইচ্ছক লুটতে এরকম যখন কাজ করতেও তারা দ্বিধাবোধ করেনি সবই হয়েছে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ থাকা এই সমস্ত বেতাসবাদ ছাড়া সব করেছে মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সন্দেশকালী যে সন্দেশকালী সারা বিশ্বে তোলপাড় ফেলেছে সেই সন্দেশকালী নিয়ে তিনি একটিও কথা খরচ করেননি উপরন্তু তিনি বলেছেন শেখ সাজান খুব ভালো মানুষ তার সম্পদ সাথী আপনাকে বুঝাতে হবে আপনাকে বুঝতে হবে মা বোনদের বোঝাতে হবে ফিফটি পার্সেন্ট মহিলা ভোটার তার সন্তানকে সন্তানের জন্য কি ব্যবস্থা রেখেছে মদের ঢালাও পাউস প্যাকেট থেকে শুরু করে মদের মদ গাঁজা সাতটা জুয়ার ঢালাও ব্যবস্থা করে রেখে তাদের সন্তানকে বিপদে যাওয়ার একেবারে ষোলো কলা পূর্ণ করে রেখেছে তাদের ওই এদের বোমা বন্দুক নিয়ে জীবন বাজি রেখে এদের ভোট লুটে নামতে হবে না হলে পরিযায়ী শ্রমিক হয়ে দালাল মাত্র মারফত ভিন রাজ্যে অথবা বিদেশে পাড়ি দিতে হবে তো মায়েরা আপনাদের সিদ্ধান্ত নিতে হবে সন্তানকে সুনিশ্চিত ভবিষ্যৎ দেবে না এই সমস্ত যারা এতদিন আপনাদের বিশ্বাসের প্রতি চরম প্রতারণা করেছে তাদেরকে আবার ক্ষমতায় বসাবেন তাই সেই চরম প্রতি প্রতারণার প্রতিশোধ এবারে ভোটে আপনাদের নিতে হবে আগামী পয়লা জুন যে দিন আসছে সেই দিনে আপনাদের এই চরম প্রতারণার প্রতিশোধ নিতে হবে আপনারা শাসক দলের মিছিলে ঘুরুন ওদের টাকা পয়সা নিন কিন্তু ঠিক জায়গায় গিয়ে আপনারা খাম চিহ্নে ভোট দিন এই খাম চিহ্ন আপনার সন্তানদের ভবিষ্যৎ সুনিশ্চিতের প্রতীক এই খাম চিহ্ন আপনার মান সম্মান রক্ষার প্রতীক এই খাম চিহ্ন আপনার আদর্শ সমাজ প্রতিষ্ঠার প্রতীক এই খাম চিহ্ন হিংসা মুক্ত রাজনীতি প্রতিষ্ঠার প্রতীক তাই আমি সবাইকে বলবো আপনারা আগামী পয়লা জুন যে আসছে এই দিনে যারা এই ভোট একটা পবিত্র গণতান্ত্রিক অধিকার সেই অধিকার প্রয়োগের দিন এরা সেই অধিকারকে প্রয়োগকে এরা খেলা বলছে কি খেলা আমাদের মানুষদের রক্তের হোলি খেলা করে এরা মসনদে বসছে সেই হোলি খেলা রক্তের হোলি খেলা বন্ধ করে আমাদের ভোটকে যথাযথভাবে মহান অধিকারকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে এই কটি কথা বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আয়েসের চিন্তাবাদ আয়েসের চেয়ারম্যান নশর সিদ্দিকি চিন্তাবাদ